দেবাশিস ওরফে গোপাল সেনগুপ্ত, মামা দিলীপ দে, সোনারপুর দুই গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরের বাসিন্দা। বছর সাতেক এখানেই বসবাস করেছেন। মামা দিলীপের কাছে প্রায়ই আসতেন। সম্প্রতি তার আধার কার্ড বাতিল হয়ে যায়, তাই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিল সে। এই নিয়ে প্রায়ই আলোচনা করত। মঙ্গলবার সন্ধ্যাবেলায় মামার বাড়িতে আসে দেবাশিস, আলোচনাও করে আধার কার্ড বাতিল নিয়ে। মামা বুধবার সকালে কাজে বেরিয়ে যান। তিনি প্রাইভেটে চাকরি করতেন। তিনি একাই বাড়িতে থাকেন। তার স্ত্রী মারা গিয়েছেন, একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। কাজ সেরে বাড়িতে ফিরে দেখেন ঘরের দরজা বন্ধ। বারবার ডাকাডাকি করেও আওয়াজ পাওয়া যায়নি। তারপরেই বাড়ির পিছনে জানলা দিয়ে দেখতে পাওয়া যায় ঝুলন্ত দেহ, ফ্যানের সাথে ঝুলছে। বিষয়টি সোনারপুর থানাকে জানানো হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে আজ দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
আসলে ওর মামা অফিস থেকে আসার পর বেশ কয়েকবার এ, দরজায় ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে ও কোনো উত্তর না পাওয়াতে ওর মামা পেছন থেকে গিয়ে জানলা দিয়ে, ওই সে সময় আমি ছিলাম ঘরে।
সেই সময় আপনি কোথায় ছিলেন?
তারপর আমাকে দৌড়ে পাশে আমি আর এই বাড়িটাই আমার, ওর- ওনার পা- দিলীপবাবু আহ, দীপক দিলীপবাবুর পাশের বাড়িটা আমার।
আচ্ছা, পাশেই বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা,
আমাকেই ডাকে এবং আমার ভাইকে ডাকে। ডাকার সাথে সাথে আমরা দৌড়ে এসে দেখলাম, ওই জানলা দিয়ে দেখছি কি, আমি এসে প্রথমে আমিই দেখলাম ওনার মা- মা- ওর মামার সাথে ছেলেটার ঝুলন্ত দেহটা। খুবই মর্মান্তিক, এটার জন্য খুবই দুঃখ। পাড়ার মধ্যে এখনও সবাই আমরা শোকাহত।
মাঝে মধ্যে কি আসতো?
হ্যাঁ, প্রায় সময় আসতো। ওই দিন রাত্রেবেলা এসছে। রাত্রেবেলা মামাকে ওটা বলেছে, এটা মানে তো মামা আমার এটা তো ল্যাপস হয়ে গেছে এবং সি এর ব্যাপারটা, আমি এখন কোথায় যাব, কী করব, এরকম একটা কথা আলোচনা চলছিল। পরদিন সকালেও এই আলোচনা করে গেছে। তারপরে যে ও যে এরকম যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা কল্পনা করতে পারিনি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম চম্পক চক্রবর্তী।
প্রতিবেশী
প্রতিবে- প্রতিবেশী মানে একদম পার্শ্ববর্তী এরিয়া, পাশে বাড়ি।
পাশের বাড়িটাই। ঠিক আছে। সদস্য, কি হয়েছিল এখানে, কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি গত পরশু দিনে ওই ছেলেটি আসে, দেবাশিস সেনগুপ্ত ওরফে আহ, গোপাল, গোপাল নামে আমরা চিনি আর কি।
হুম, মানে গত পরশু দিন মানে কি বার?
তো ছেলেটি গত পরশু দিন মানে আজকে তো আপনার বৃহস্পতিবার, মঙ্গলবার, মঙ্গলবার আসে এবং তার মামার বাড়ি দিলীপবাবুর বাড়ি, এটা আমাদের অত্যন্ত পরিচিত মানুষ।
মঙ্গলবার। আচ্ছা,
দিলীপবাবুর বাড়িতে ভাগনা এসছে, সেদিন এখানে ছিলেন, মাঝে মধ্যে আসছে।
মাঝে মধ্যেই আসতো।
এবার ঘটনা কি হয়েছে, সেই দিন রাতে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়ে ওরা। পরের দিন সকালে মামা চলে যায়। মামা চলে যায় কাজে, ও বাড়িতে থাকে। মামা কাজ থেকে ফিরে এসে ওকে কোনো সাড়া পাচ্ছে না। তারপর জানালা, পেছনে জানালা দিয়ে যখন খুলে দেখছে, তখন ওর ঝুলন্ত দেহ ঝুলতে দেখা যায়। এখন ব্যাপারটা হলো, ওই ছেলেটি মরে যাওয়ার আগে আগের দিন ও আতঙ্কিত ছিল, সেটা সবাইয়ের কম বেশি, মামা শুধু নয়, এলাকার মানুষও খানিকটা ওটা লক্ষ্য করেছে।
ওর মামার সাথেও আলোচনা করেছে
কেন আতঙ্কিত ছিল বলে?
আতঙ্কিত থাকার কারণ, ওর কিছুদিন আগে আধার কার্ডটা ডিলিট হয়ে যায়, আধার কার্ড বাতিল হয়ে যায়। তারপরে ও ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যখন সিএ আইনটা আবার কার্যকর কার্যকর করে।
কি এ লাগু হয়,
তো সেক্ষেত্রে ছেলেটি এতটাই আতঙ্কিত, এতটাই মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, ওর ওকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না, যেটা বাড়ির লোকের মতামত এবং আমরাও যেটুকু দেখলাম।
পরবর্তীকালে সে ছেলেটি হঠাৎ ওই বিষাদগ্রস্ত অবসাদগ্রস্ত হয়ে ও সুইসাইডের পথ বেছে নেয়। এখন
কি বলবেন এই কেন্দ্রীয় সরকারের সিএ নীতি কি?
এটা তো দেখছেন, এই যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর মুখোশের আড়ালে যে কদর্য রূপ, এটা গোটা দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল। সাধারণ মানুষের এভাবে মর্মান্তিক মৃত্যু, একটা যুবকের এইভাবে মৃত্যু, অল্প বয়সী ছেলে, একদম তরতাজা একটা যুবক, এভাবে তার যে মৃত্যু হয়ে যাবে, এটা তো কল্পনাতীত। এটা সভ্য সমাজে কোনোদিন মেনে নেওয়া যায় না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত মণ্ডল, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।